এই কালীনারায়ণ উচ্চ বিদ্যালয় একটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে আমরা যেটাকে জানি, এখানে একজন চৌকস একজন অফিসার আছে, যার তত্ত্বাবধানে আজকে নির্বাচনটা এখানে খুব সুষ্ঠু একটি পরিবেশ আমরা দেখতে পেয়েছি, সেজন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের।
ধন্যবাদ শ্রোতা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি sohidul islam আর আমার প্রাণের ভাইরা, ভাইয়া আমি আপনাদেরই ভাই, আপনাদের সবসময় থাকি, আপনাদের সবসময় চোখের সামনে আপনাদের নিউজগুলো আমি ফলো করি, দেখি। এসে সাথে থেকে কথা বলতে পারে আমার খুবই ভালো লাগতেছে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাকে অনেকদিন পরে দেখছি।
কিছু বলেন।
আমাদের প্রিয় sohidul islam মোল্লা ভাই দীর্ঘদিন এই শ্রীপুর থানায় কর্মরত ছিলেন।
এদের কাছে কাছে।
উনি যতদিন ছিলেন ততদিন শত নিষ্ঠার সাথে কাজ করে গেছেন এবং আমরা সংবাদকর্মী হিসাবে ভাইয়ের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এবং অনেক তথ্য পেয়েছি যা আমাদের সংবাদের জন্য উপকারে আসছে। ভাইকে আজকে পেয়েছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। জি, আমার এই যে আর এক সিনিয়র সাংবাদিক,
সালাম আলাইকুম, ধন্যবাদ। আমাদের শহীদুল ভাইকে কাওরাইদ কেন্দ্র উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পেয়ে অনেক ভালো লাগছে।
নামটা বলেন, নামটা বলেন।
আমি আব্দুল লতিফ, আমাদের সময় পত্রিকায় কাজ করি। এই কেন্দ্রের পরিবেশ অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে ভোট গ্রহণ হচ্ছে, এজন্য ভাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ ভাই,
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি মুতাহার খান, শ্রীপুরের দীর্ঘদিনে আমাদের থানায় আমাদেরকে সেবা দিয়েছেন।
কাছে।
আজকে এই কালীনারায়ণ উচ্চ বিদ্যালয় একটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে আমরা যেটাকে জানি, এখানে একজন চৌকস একজন অফিসার আছে, যার তত্ত্বাবধানে আজকে নির্বাচনটা এখানে খুব সুষ্ঠু একটি পরিবেশ আমরা দেখতে পেয়েছি, সেজন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের sohidul islam মোল্লা ভাই।
ধন্যবাদ ভাই। আর একজন আমার ভাই আর কি,
কর্মদক্ষ পুলিশ অফিসার শহীদুল হক মোল্লা আমাদের সাথে দীর্ঘ সময় ছিলেন, আজকে এই পর্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন।
কাছে আসো।
অপরাধ দমনে, সমাজের অপরাধ দমনে ওনার ভূমিকা অনস্বীকার্য। ওনার কর্মদক্ষ, এই কার্যক্রম চলমান থাকুক, শুভকামনা, প্রত্যাশা। নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে, এই প্রত্যাশা শেষ পর্যন্ত থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। ধন্যবাদ শহীদুল হক মোল্লা ভাই।
ধন্যবাদ সকলকে, আসলে খুবই ভালো লাগলো ভাই। এখানে ডিউটি করতেছি, যে আমাকে দেখতেছে আমাদের এই অনলাইন মিডিয়া এবং বিভিন্ন টিভি চ্যানেল, প্রিন্ট মিডিয়া, যে দেখতেছে সবাই আমার কাছে পূর্বের টানে চলে আসতেছে, দেখলেই ভাই কেমন আছেন, আসলে অনেক মিস করি, এই ধরনের কথাবার্তা বলে। একবার হাতে নেই তেমন একজন ধারাবাহিক আমার।
হচ্ছে হিজবুল বাহার, আমি দৈনিক ভোরের সময় শ্রীপুর প্রতিনিধি হিসেবে কর্মরত আছি।
জি ধন্যবাদ,
আমি রাজীব প্রধান, বাংলাদেশ টুডেতে আছি, শ্রীপুর উপজেলা প্রতিনিধি হিসেবে।
ধন্যবাদ ভাই,
কম শহীদুল্লাহ ভাই আসলে অত্যন্ত মানবিক মনের মানুষ এবং খুব বিচক্ষণ একজন অফিসার। উনি আমাদের শ্রীপুরে থাকাকালীন সময় শ্রীপুরে অনেক বড় বড় আসামি ওনার মাধ্যমে ওই অ্যারেস্ট হয়েছে এবং আইনের যে ব্যক্তি সুন্দরভাবে উনি পরিচালনা করেছেন এবং আমাদের শ্রীপুরের যে আমাদের যুব সমাজ, এই যুব সমাজকে মাদক থেকে কীভাবে মুক্ত করা যায়, কীভাবে সুন্দরভাবে চালানো যায়, অন্যরকম হেল্প করেছেন উনি। খুব ভালো মানুষ। আমি ওনার একজন ফেসবুক ফ্যান, ভক্ত, বিশাল বড় ভক্ত বলতে পারেন। আমার নাম সোহাগ ভান্ডারী, আমি দৈনিক স্বাধীন বাংলা শ্রীপুর প্রতিনিধি, সাংগঠনিক সম্পাদক, শ্রীপুর রিপোর্টার্স ক্লাব। ঠিক আছে, সবার জন্য সালাম এবং শুভেচ্ছা। সালাম।
ধন্যবাদ।
জাকির মোড়ল, দৈনিক প্রতিদিনের কাগজে কাজ করি। তো শহীদুল্লাহ ভাই অনেক আগেই আমাদের খুব পরিচিত। উনি শ্রীপুরে থাকতে ডাকাতি মামলা সহ মাদক মামলা বিভিন্ন ধরনের অনেক চৌকস, উনি একজন চৌকস পুলিশ অফিসার, অনেক বড় বড় মামলার আসামি তিনি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন এবং আইনের আওতায় আনতে সক্ষম হয়েছেন। উনি খুবই একজন চৌকস এবং খুবই মানবিক মনের মানুষ এবং ভালো একজন অফিসার।
ধন্যবাদ ভাই। আসলে ভাইটা যেটা বলছে আসলে এটা আমার
সর্বোপরি দোয়া করি সবসময় শহীদুল্লাহ ভাই সুস্থ থাকুক, সুন্দর থাকুক, আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং ওনার যে পরিবার, ওনার যে বাড়িতে যে বিভিন্ন গাছগাছালি চারা চাষাবাদ এটা সেটা সবকিছু নিয়ে যাতে সবসময় সুন্দর থাকে বাবি বাচ্চাদেরকে নিয়ে, এটাই আমাদের আসলে আল্লাহ তাআলার কাছে চাওয়া।
আসলে ভাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।
মাছ ধরান আমরা, মাছ ধরান।
জি ভাই, ভাই ভাই সবসময় কাছে পেয়েছি এবং আজকে হঠাৎ মানে চট করে ডিউটি আসাতে এবং একটি দায়িত্বশীল কেন্দ্রে থাকাতে তাদের সাথে আমার দেখা হয়ে গেল। সত্যি আসলে খুবই ভালো লাগতেছে। সেলিম ভাই, Abu Saeed ভাই,
Abu Saeed, the daily morning গ্লোরিতে কাজ করি।
আমি রায়হান ইসলাম আকন্দ।
এই যে আমার
শহীদুল ভাই আসলে খুবই ভালো লোক, যার পারফরমেন্সের কথা বলেই শেষ করা যাবে না। একের পর এক পারফরমেন্স, যেটা আমরা সবসময় সাপোর্ট দিয়ে দিছি এবং উনি চেষ্টা করছে মানুষকে সবসময় সার্বিক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য, এবং সেভাবে উনি সফল হয়েছে, যার কারণে ওনার ডিপার্টমেন্ট থেকে ওনাকে বারবার একাধিকবার আপনার পুরস্কৃত করা হয়েছে। সেই জন্য আমরাও আমাদের শ্রীপুরবাসী হিসেবে এবং শ্রীপুরের থানায় অনেকদিন থাকার কারণে আমরা ওনার আনন্দে আমরা আনন্দিত। শহীদুল ভাইয়ের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক সে কামনা করছি।
ধন্যবাদ ভাই। এই যে আমার জাস্ট ডিউটি ছিল এবং আমার মানুষের সেবা দিয়ে আমার কাজ ছিল, যে উপকৃত হয়েছে অবশ্যই তাদের যে পূর্ণাঙ্গ সেবাটা দেওয়ার জন্য চেষ্টা করছি, আর সেটা আপনার ফুটে তুলে ধরছে আমাদের সাংবাদিকরা ফুটে ধরেছে।
জি, ওকে।
ধন্যবাদ ভাই।
সালাম আলাইকুম, আমি সাদেক মিয়া। আসলে শহীদুল ভাই দীর্ঘদিন আমাদের শ্রীপুর থানায় ছিল এবং আমাদের সাংবাদিকদের সাথে ভালো একটা রিলেশন ছিল, ওনার কাজ করেছে এবং ওনার বিভিন্ন মালামাল উদ্ধার, ডাকাত ধরার মধ্যে ওনার এক্সপার্ট ছিল এবং ওনার যে বাংলাদেশ পুলিশ থেকে বিভিন্ন পুরস্কার ওনার পেয়েছেন। শহীদুল ভাইয়ের ভবিষ্যৎ মঙ্গল কামনা করি, তিনি আরও এগিয়ে যাবেন ভবিষ্যতে। আরও আমরা শহীদুল ভাইয়ের কাছ থেকে আরও অনেক বড় কিছু আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ
আমার নাম সানি, আমি একুশে সংবাদ আছি। শ্রীপুর ভাই, শ্রীপুর থাকার কালীন শহীদ ভাইয়ের সাথে অনেক অনেক অনেকবার এই দেখা সাক্ষাৎ হয়েছে, কাজের ক্ষেত্রে, নিউজের ক্ষেত্রে কাছাকাছি গেছি এবং কাছ থেকে দেখেছি। আসলে মন মানসিকতা পুলিশ প্রশাসনের এরকমই যে বলে যে পুলিশ জনগণের বন্ধু, এটা একদম বাস্তব প্রমাণ হলো আমাদের শহীদুল হক মোল্লার ভাইয়ের কাছ থেকে এটা পাওয়া গেছে শ্রীপুরে। শ্রীপুরের মানুষ তারা এখনো মনে রাখছে, কারণ বিভিন্ন সময় মানুষের যতটুকু সহযোগিতা করছে এতে মানুষের সন্তুষ্ট। আসলে অল্পতে অনেক কিছু দেওয়া যায় মানুষকে, যেটা দিছে শহীদুল ইসলাম মোল্লা। আমি তার দীর্ঘায়ু কামনা করি এবং সামনের দিনগুলো যেন উজ্জ্বল হয় সেই কামনা করি। আজকের মতো আসলে এই কথাগুলো বললাম আর কি। হঠাৎ করে দেখা হলো আজকে নির্বাচনে।
ধন্যবাদ।
জি জি অবশ্যই।
আমার সংবাদ আছি। এক কথায় বলতে গেলে শহীদুল ভাই একদম সাদা মনের মানুষ। আমি ওনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
ধন্যবাদ ভাই।
আমি মোহাম্মদ রাকিবুল হাসান আকন্দ, দৈনিক শিরোমণি ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট। আসলে সবার মতামতের সাথে আমি একমত। শহীদ ভাইয়ের উত্তরোত্তর দীর্ঘ আয়ু কামনা করছি এবং উনি যেন ভবিষ্যতে আরও ভালো কাজ করে সেটাই কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। সবাই আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশে আমরা গাছের নিচে বসে এই ভিডিওটা আমরা করছি। এই ভিডিওটা সাক্ষী হিসেবে থেকে যাবে সবার মাঝে। আসসালামু আলাইকুম। ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের বিভিন্ন মাধ্যমে খোঁজাখুঁজি করি। সেই খোঁজাখুঁজির এক পর্যায়ে হঠাৎ আজ কাওরাত কেএম উচ্চ বিদ্যালয় নির্বাচন ডিউটিতে এসে ভাইদের সাথে দেখা হয়ে যায়। আসলে ভালো লাগতেছে। ভাই,
আমার নাম মোহাম্মদ মুবাশশির হোসেন হৃদয়, আমি কাজ করি দৈনিক গণকণ্ঠ।
আমি শ্রীপুর প্রতিনিধি হিসেবে কাজ করতেছি। আমি মোহাম্মদ আলমগীর ইসলাম, দৈনিক বঙ্গ সংবাদ, গাজীপুর প্রতিনিধি।
আমি জুবাই প্রধান, বাংলাদেশ টাইমসের ঢাকা কারেসপন্ডেন্ট হিসেবে আছি।
আমি আব্দুল্লাহ তারেক রানা, আমি পেশার পত্রে শ্রীপুর উপজেলা প্রতিনিধি হিসেবে দায়িত্বরত আছি।
ধন্যবাদ। আমি শহীদুল ইসলাম মোল্লা, গাজীপুর ডিবিতে কর্মরত আছি।
আমি মোহাম্মদ মুজাহিদ। এতক্ষণ তো শহীদুল ইসলাম মোল্লা ভাই অনেক কথাই বললেন, আমাদের ব্যাপারে অনেক গুণগান গাইলেন। আসলে আমরা তেমন কিছুই ওনাকে দিতে পারিনি। উনি শ্রীপুর থানায় সাবেক উপপরিদর্শক হিসেবে ছিলেন, যতদিনই ছিলেন শ্রীপুরবাসীর জন্য আসলে ওনাকে শ্রীপুরবাসী মনে রেখেছে, এখন পর্যন্ত ওনাকে খোঁজে। অনেক সময় আমাকে ফোন দিয়েও ওনার ফোন নাম্বার চায়। এখন বর্তমানে তিনি জেলা ডিবিতে আছেন। তো হচ্ছে উনি ওনার একটা মানে বৈশিষ্ট্য হচ্ছে উনি ওই ডাকাত যত ক্লুলেস ঘটনাই থাক, উনি অনেক ডাকাত কিন্তু ওনার এই কর্মজীবনে কিন্তু অনেক ডাকাতদের তিনি ধরেছেন এবং দুর্ধর্ষ সব ডাকাতদের, এবং একবারে ক্লুলেস মামলাগুলোতে তিনি প্রাণ দিয়েছেন। এমন অনেক ঘটনা আমি দেখেছি শ্রীপুর থানায়, আমি নিজেও সাক্ষী, অনেক নিউজও করেছি ওনাকে নিয়ে। এবং গোয়েন্দা শাখায় যাওয়ার পরে ওনার পারফরমেন্স তো আরও বেড়ে গেছে। তাই সর্বোপরি শহীদুল ইসলাম মোল্লা ভাইয়ের প্রতি শুভকামনা রইল। আজকে কাওরাইদ কেএন উচ্চ বিদ্যালয়ের যে কেন্দ্র, এখানে তিনি নির্বাচনী ডিউটিতে রয়েছে। ওনার বক্তব্য মতে এখানে সুষ্ঠু বুথ হচ্ছে।
কোষ পুলিশ অফিসার ছিলেন উপপরিদর্শক এসআই শহীদুল ভাইকে, এখন বর্তমানে জেলা গোয়েন্দাতে আছেন, জীবিত রয়েছেন। উনি সবসময় যে অ্যাক্টিভ সব কাজেই তিনি যে কাজগুলো করেন গুরুত্বের সহকারে করে থাকেন এবং সাধারণ মানুষ এবং মন দিয়ে সবগুলো কাজ সবার কথা শুনেন এবং মন দিয়ে কাজগুলো করে থাকেন।
মন দিয়ে সব কাজ করে।
এই জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সাধারণ মানুষের জনপ্রিয় মুখ ছিলেন পুলিশ অফিসারের মধ্যে উনি শহীদুল ইসলাম মোল্লা ভাই, ওনাকে ধন্যবাদ জানাই। আজকে কেন উচ্চ বিদ্যালয় এই ভোট কেন্দ্রে এসে ওনার সাথে দেখা খুব ভালো লাগলো। আর আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন, আমি দৈনিক বর্তমান এবং ভোরের আকাশ শ্রীপুর উপজেলা প্রতিনিধি হিসেবে কাজ করি।
এদিকে ভাই, ধন্যবাদ ভাই। যারা এই যে আমার সহপাঠী ভাইরা আমার সম্পর্কে যারা বললেন, আসলে ওনারা যতটুকু বলেছেন এইটা আমার তো ডিউটি, এটা আমার দায়িত্ব। আমার দায়িত্ব থেকে যতটুকু আমি করতে পারি তাই আপনাদের মাঝে উপস্থাপন করি এবং সেইগুলো নিয়েই আপনারা নিউজ করেন আর ভালো বলেন আর খারাপ বলেন, এটাই আর কি।
আপনার প্রতি শুভকামনা রইল।
যেটা করে ধন্যবাদ, thank you.
এখন পর্যন্ত আমরা এখনও কাউরাইদের যে কেন্দ্রগুলোতে ঘুরে দেখেছি সেখানে এখনও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। প্রশাসন আপনারা যথেষ্ট পরিমাণে নিরাপত্তা সহ আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আর পাশাপাশি এখানে যে সাধারণ জনগণ তারা কিন্তু নিরপেক্ষভাবে কোনো ভোট দিতে পারতেছে, এখানে কোনো বাধা বিপত্তি এখনও আমরা পাইনি। এই ছিল আমাদের কাছে সর্বশেষ।
আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম আকরাম, দৈনিক সংবাদ প্রতিদিনের শ্রীপুর উপজেলা প্রতিনিধি। তো আমি শহীদুল ইসলাম ভাইয়ের মাধ্যমে জানাতে চাই যে আমি পর্যন্ত কাওরাইদ ইউনিয়নের ৫টা কেন্দ্র ঘুরেছি। তো আমার কাছে হচ্ছে গিয়ে যেটা মনে হয়েছে, ভোটার উপস্থিতি অনেকাংশে কম, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী হচ্ছে গিয়ে তাদের একটা দিক নির্দেশনা আছে। আমাদের কাছে যে তথ্য আছে যে তারা সদা সর্বদা একটা গ্রহণযোগ্যতামূলক ভোট, যাতে জনগণ হচ্ছে গিয়ে ভোটটাকে, নির্বাচনটাকে গ্রহণ করে, এরকম একটা ভোট উপহার দিতে যাচ্ছে। থেকে আমার কাছে সর্বশেষ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের নির্বাচনের শেষ তথ্য।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইদেরকে। ভাই অনেক তারা নির্বাচন পরিস্থিতি সম্পর্কে জানা।